Netaji Subhas open ইউনিভার্সিটিতে যে সকল ছাত্রছাত্রীরা pg কোর্সে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের আজ ফাইনাল সাজেশন দিতে চলেছি। বিগত বছর আমি তোমাদের ফাইনাল সাজেশন দিয়েছিলাম, আমার দেওয়া সাজেশন 90% কমন এসেছিল। এই জন্য অনেক ছাত্রছাত্রীরা আমাকে কল এবং হোয়াটসঅ্যাপ করে জানিয়েছো 2023-24-এর ফাইনাল সাজেশন দেওয়ার জন্য। এই বছরও তোমাদের কমন সাজেশন দিতে চলেছি। তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ফার্স্ট ইয়ার পেপার 2 এর সাজেশনটি বলা শুরু করছি, তোমরা নোট করে নাও। পেপার 1 এর সাজেশন দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নাও। প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় রাজনীতিতে জাতপাত ও শ্রেণী সম্পর্কে বিস্তারিত পর্যালোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের বিবর্তন পর্যালোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতে মানবাধিকার আন্দোলনের উদ্ভব ও বিকাশের বর্ণনা করুন। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট এক্সাম করিয়ে দেওয়া হয় আমাদের সেন্টার থেকে। তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সামের 100% সঠিক উত্তর নিতে চাও, আমাদের সেন্টারে দেওয়া 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা বিশ্লেষণ করুন। পরবর্তী প্রশ্নটি হলো, সাম্প্রতিক ভারতের জোট রাজনীতির গতি প্রকৃতি আলোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, মন্ডল কমিশনের প্রধান সুপারিশগুলি আলোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের প্রধান সীমাবদ্ধতা আলোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতীয় রাজনীতিতে আঞ্চলিকতাবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, জাতীয় মানবাধিকার কমিশনের মূল কার্যাবলী আলোচনা করুন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের কেন্দ্র রাজ্য সম্পর্ক বিষয়ে সরকারিয়া কমিশনের অভিমতগুলি সম্পর্কে মন্তব্য করুন। পরবর্তী প্রশ্নটি হলো, বিকেন্দ্রীভূত পরিকল্পনা বলতে কি বোঝায়? ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গ্রুপে জয়েন হও, সমস্ত আপডেট সবার আগে সেখানেই দেওয়া হয়। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতে আঞ্চলিকতাবাদের শ্রেণীবিভাগ করুন। পরবর্তী প্রশ্নটি হলো, নর্মদা বাঁচাও আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। পরবর্তী প্রশ্নটি হলো, জাতের রাজনীতিকরণের অর্থ কি? পরবর্তী প্রশ্নটি হলো, চিপকো আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতীয় রাজনীতি অনুশীলনে বহুতত্ত্ববাদীদের মূল বক্তব্য কি? পরবর্তী প্রশ্নটি হলো, জনস্বাস্থ্য মামলা কি? পরবর্তী প্রশ্নটি হলো, ভারত কি একটি জাতি? আপনার বক্তব্যের সমর্থনে যুক্তি দিন। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতীয় প্রেক্ষিতে ধর্মনিরপেক্ষতার বিশেষ প্রকৃতির নির্দেশ করুন। লাস্ট প্রশ্নটি হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসকে কেন ঐক্যমতের দল বলা হয়? ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।